সকলকে, সকল প্রেস বন্ধুকে এবং আপনাদের মাধ্যমে সকল ত্রিপুরাবাসীকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন স্বর্ণকমল পরিবারের তরফ থেকে এবং দীপাবলি ও ধনতেরাসের আগাম শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকবেন। উৎসবের পরেই আরেকটি উৎসবের শুরু, সেটা হচ্ছে ধনতেরাস ধন সমৃদ্ধি, যেটা শুরু হবে স্বর্ণকমল জুয়েলার্সে তেসরা নভেম্বর থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত চলবে। কিন্তু গ্রাহকদের অনুরোধ অনুসারে আজকে থেকেই যারা আসবেন তারা এই অফারগুলোকে এবং উপহারগুলোকে উপভোগ করতে পারবেন। এবার কি কি আছে এই অফার এবং উপহার সেটা বলে দিই। সেটা হচ্ছে সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অথবা দুশো পঞ্চাশ টাকা ছাড় হচ্ছে সোনার গয়নার প্রতি গ্রামে, অর্থাৎ যে কোনো একটি, অর্থাৎ এক নয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় সোনার গয়নার মজুরিতে কিংবা দুশো পঞ্চাশ টাকা প্রতি গ্রামে সোনার গয়নায় প্রতি গ্রামে আপনি অ্যাভেল করতে পারবেন। এছাড়া হীরের গয়নাতে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ হীরের গয়নার মজুরির ক্ষেত্রে কোনো ধরনের কিছু দিতে হচ্ছে না। এবং হীরের গয়নাতে কিনলে পরে একটি লাকি ড্র হবে, যে লাকি ড্রয়ের মাধ্যমে যে কোনো একজন মালয়েশিয়া ভ্রমণের সুযোগ পাবেন তার পরিবারের আরেকজনকে নিয়ে।
এছাড়া প্রতিদিন তিনটি গোল্ড কয়েন। আমরা কেন এটাকে গুরুত্ব সহকারে বলছি, কারণ এখন বুঝতেই পারছেন বিশ্বের দরবারে সোনার ভ্যালুয়েশন বাড়ছে। সুতরাং গোল্ড কয়েন যেটা আমরা দেব সেটা আপনার সঞ্চিত সম্পদ হিসেবে থাকবে। প্রতিদিন লাকি ড্রতে তিনজন ব্যক্তি পাবেন। এছাড়া মেগা লাকি ড্রতে চল্লিশ গ্রাম সোনার গয়না পাবেন প্রত্যেকে। তিনজন ব্যক্তি পাবেন, চারজন ব্যক্তি পাবেন চল্লিশ গ্রাম সোনার গয়না। এছাড়া প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার তো থাকছেই। এছাড়া আপনি যে পুরনো সোনার গয়না নিয়ে আসবেন, সেটা হলমার্ক হতে পারে, হলমার্ক ছাড়া হতে পারে, সেটাতে ভারত সরকারের নিয়ম অনুসারে যে যে নিয়ম নিয়মাবলী আছে সেই নিয়মাবলীগুলো মেনটেন করেই আমরা সোনাটা এক্সচেঞ্জ করব। হলমার্কের ক্ষেত্রে কোনো ধরনের ডিডাকশন হবে না, অর্থাৎ সোনার গয়নাতে গ্রাম যেটা মেনশন করা থাকবে আপনি সেটাই পাবেন। এতগুলো অফার রয়েছে, হতে পারে আমি এত কিছু বলার মধ্যে হয়তো কোনো অফারটা মিসও করে যেতে পারি, আপনারাও ভুলে যেতে পারেন। সুতরাং না ভুলবার জন্য আগে থেকে ধনতেরাসের আগেই আমাদের শোরুমে চলে আসুন এবং আপনারা নিজেদের চোখে স্বর্ণকমল জুয়েলার্সের সোনার যে নতুন সম্ভার এসছে সারা বিশ্বের থেকে সেটাকে দেখুন। হীরের গয়নাতে একটি বড় এক্সিবিশন হবে তেসরা নভেম্বর থেকে, exhibition cum sale, exhibition cum sale. তার মাধ্যমে আপনি হীরের আরো অনেক সম্ভার দেখতে পাবেন। আপনাদের জন্য সব সময় আমরা স্বাগত জানাই। আপনাদের ভালোবাসার অপেক্ষা এবং আপনাদের প্রতীক্ষা আমরা রইলাম। সকলকে শুভ দীপাবলি।
কতদিনের এই কতদিনের এই প্রোগ্রামটা থাকবে?
প্রোগ্রামটা তিন তারিখ থেকে তেসরা নভেম্বর থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত, কিন্তু যারা আজকে থেকেই আসবেন তারা আসতে পারেন, তারা প্রত্যেকেই কিন্তু তিন তারিখের আগে থেকেই অফারের সমস্ত সুবিধা পাবেন। আমি অনুরোধ করবো আগে থেকে আসুন, কারণ ধনতেরাসের দিন প্রচুর ভিড় হয়। সুতরাং সেক্ষেত্রে আপনারা যদি বুকিং করে রাখেন আপনাদের কেনাকাটাতে সুবিধা হবে।